নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। আজকের রেসিপি jeera rice। ঘরে থাকা সামান্য উপকরণে মাত্র 10 মিনিটে ঝরঝরে jeera rice বানিয়ে নেওয়া যায়। খেতে ভীষণই ভালো হয়। যে কোনো আইটেমের সাথে চিকেন, মাটন, পনির এই jeera rice লাঞ্চ বা ডিনারে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। jeera rice বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 300 গ্রাম বাসমতি চাল নিয়েছি। বাসমতি চাল দিয়ে jeera rice তৈরি করব। এই চাল দিয়ে jeera rice খুব ভালো হয়। আর নিয়েছি একটি তেজপাতা, 3 টুকরো দারচিনি, 4টি এলাচ আর 1 চামচ জিরে। গ্যাস জ্বেলে গ্যাসের মধ্যে একটি বড় গামলা বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল তবে পুরো গামলাটা ভর্তি করব না, উপর দিক থেকে একটুখানি খালি রাখবো। গ্যাসের ফ্লেম হাইতে রেখে জল ফুটতে দেব। তার মধ্যে দিয়ে দেব একটি তেজপাতা, 3 টুকরো দারচিনি আর 4টে এলাচ। দিয়ে দেব অল্প পরিমাণ তেল। তেল দিলে ভাত ভেঙে যায় না। আর দেব পরিমাণ মতন লবণ। যদি কোনো কারণে লবণ বেশি হয়ে যায় তাহলে চিন্তার কারণ নেই, চাল যতটা প্রয়োজন ততটা লবণ অ্যাবজর্ব করবে, তার বেশি কিন্তু চাল লবণ অ্যাবজর্ব করবে না। জল ভালো মতন ফুটে গেলে আমি এবার দিয়ে দেব বাসমতি চাল। চাল 2-3 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চাল ধুয়ে নেওয়ার পর চাল এখানে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট রান্না করব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভাতটা আমি বানিয়ে নেব। jeera rice বানানোর জন্য চালটাকে পুরো 100% সেদ্ধ করে ভাত বানিয়ে নেব।
চালটা 100% সেদ্ধ হয়ে গেছে। এবার ভাতটাকে তুলে নেব জল থেকে। একটা বড় ছান্তার সাহায্যে তুলে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রেখে দেব ফ্যানটা ভালো মতন ঝরানোর জন্য। ভাতের ফ্যান ভালো মতন ঝরানো হয়ে গেলে এবারে আমি ভাতটাকে ফ্রাই করে নেব। তার জন্য গ্যাস জেলে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম করে নেওয়ার পর এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ দেশি ঘি। এই রাইস দেশি ঘিতে রান্না করলে বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে রিফাইন অয়েল ব্যবহার করতে পারেন। ঘি ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে 1.5 চামচ। যেহেতু এটা jeera rice, সেই কারণে ফোড়নে জিরার পরিমাণটা একটু বেশি দিতে হবে। জিরা ঘিয়ের সাথে 1 থেকে 2 সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কুচি করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। এটা অবশ্যই অপশনাল, যদি ইচ্ছা হয় দেবেন আর ইচ্ছা না হলে দেবেন না। তবে কাঁচা লঙ্কা দিলে টেস্টটা খুব ভালো হয়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফোড়নটাকে 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হতে শুরু করবে, মানে জিরা আর কাঁচা লঙ্কা যখন ভালো মতন ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা ভাতটা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাতটা দিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ভাতটাকে ভেজে নেব। খুব বেশিক্ষণ সময় ধরে ভাত ভাজার দরকার নেই। যদি বেশি সময় ধরে ভাত ভাজা হয় তাহলে ভাত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। 2 থেকে 3 মিনিট ভাত ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেছে খুব সহজে, খুব তাড়াতাড়ি, মাত্র 10 মিনিট সময়ের মধ্যে একদম ঝরঝরে jeera rice. যে কোনো আইটেমের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আমি এটা চিকেনের সাথে সার্ভ করব।
আমি এটাকে প্রথমে একটা বোলের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমার এই jeera rice recipe টি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে আরও উৎসাহ করবে নতুন নতুন রেসিপি বানানোর জন্য। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি আপলোড করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে আপনাদের সাথে একটি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।